প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমি এখন আছি চকবাজার। চকবাজার সবচেয়ে বড় একটি জুতার পাইকারি দোকান। এখানে দেখেন প্রচুর প্রচুর পরিমাণ ছেলেদের জুতা আছে, সবচেয়ে কম দামে পাইকারিতে ওনারা বিক্রি করে থাকে। দেখেন মেয়েদের জুতার কালেকশন দেখছেন, অভাব নাই, প্রচুর অভাব নাই। কম দামি থেকে বেশি দামি পর্যন্ত ওনারা জুতা রাখছে এবং সবচেয়ে কম দামে এই জুতোগুলো পাইকারিতে আপনারা পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ছেলেদের জুতো আছে, এই জুতোগুলো 12 মাসে চলে। যাই হোক প্রিয় দর্শক, আমার সামনে এই দোকানের অনার আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই জুতার তো অভাব নাই ভাই, এগুলো কি সবচেয়ে কম দামে পাইকারি?
জি বস, আমাদের এখানে মূলত সবগুলোই পাইকারি এবং কম দামি আছে, বেশি দামি আছে, আমাদের ব্র্যান্ড আছে, লোকাল আছে, সবকিছুই আছে এখানে। লেডিস, জেন্টস, কিডস, শু, বিভিন্ন রকম আইটেম আছে।
এখানে তো বাচ্চাদের প্রচুর জুতা দেখা যাচ্ছে।
জি বাচ্চাদের আইটেম আছে।
ভাই চকবাজার হলো জুতার জন্য বিখ্যাত, আমরা জানি, এবং জুতা বিশেষ করে চকবাজার আশেপাশে জুতাগুলো তৈরি করে, তাই আপনারা আসলে জুতার দামটা একটু কম দিয়ে থাকেন, তাই না?
এই যে বাচ্চাদের, জি জি আমরা সবসময় একদম কম প্রাইজে দেই এবং খুবই আপনি বিক্রি করাতে আপনার ভালো প্রফিট হবে এবং আপনি বিক্রি করে আরাম পাবেন। আমাদের যেগুলি সিলের আছে, এই যে কিছু স্লিপার আছে, এগুলি হলো আমার সিলের, আমার নিজের ব্র্যান্ডের।
গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা হলো আপনি বিক্রি করার পরে 3 মাসের গ্যারান্টি, যদি কোনো মাল খুলে যায় সেক্ষেত্রে রিটার্ন, নতুন পাওয়া যাবে আর কি।
আচ্ছা, কত করে দিচ্ছেন আপনারা?
এটার রেট হলো 170 টাকা, অনলি 170 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি, 170 টাকা।
170 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি, 170 টাকা।
এটার ভিতরে অনেক আইটেম আছে, এই যে ডিজাইন অনেক, জি অনেক ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে।
আচ্ছা, আমাদেরকে একটা একটা করে একটু দেখান।
তারপরে এটার ভিতরে খুব সুন্দর একটা কালেকশন আছে। তারপরে হলো এই যে এটা, এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন আছে, প্রচুর।
বুঝতে পারছি
এগুলোর রেট হলো 170 টাকা।
100। আচ্ছা ভাইয়া, এখানে তো আসলে মেয়েদের জুতা দেখলাম, এখানে আসলে ছেলেদের জুতা তো বাচ্চাদের জুতা তো অভাব নাই না?
এই আইটেমটা একদম সবচেয়ে কম দামের, খুবই সুন্দর, দেখতেও অনেক সুন্দর। এই যে এটা খুবই কম দামের, এটার প্রাইস হলো 130 টাকা, 130 টাকা।
130 টাকা। এর মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের 3টা করে কালার হয়, প্রত্যেকটা ডিজাইনের 3টা করে কালার হয়।
তিনটা করে কালার আছে। 130 টাকা।
130 টাকা, এটার রেট হলো 130 টাকা।
আচ্ছা, পাম্পি জাতীয় কি আছে ভাইয়া? পাম্পি জাতীয়,
পাম্পি জাতীয় অনেক আইটেম আছে পাম্পি, এটার ভিতরে প্রচুর আইটেম আছে পাম্পি।
পাম্পি কি এটা গ্যারান্টি?
এটা ফুল গ্যারান্টি আমাদের সিলের 3 মাসের, এগুলো খুব গ্যারান্টি জাতীয়। এটার ভিতরে প্রত্যেকটা ডিজাইনের 3টা করে কালার হবে, প্রত্যেকটা 3টা কালার হবে।
তিনটা করে কালার হবে।
এগুলো 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা, কত করে দিচ্ছেন আপনারা?
এগুলোর প্রাইস আমরা, আপনি যখন আমার মাল পছন্দ হবে তখন আপনাকে আমরা ফোনে রেট বলে দেব।
হ্যাঁ, ও মানে এটা সিগারেট বলা সম্ভব না, না?
এটা সিক্রেট, কারণ হোলসেল তো, এই ভিডিওটা তো আপনার খুচরা শেখানো যাবে, যার কারণে আপনি বিক্রি করতে হয়তো সমস্যা হবে, যার কারণে এটা আপনি ফোনে জেনে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
যখন মাল দেখবেন বা আসবেন এখানে, তখন আপনি এটা জেনে নিতে পারবেন।
আচ্ছা প্রিয় দর্শক, এখানে তো আসলে কম দামের থেকে বেশি দামি পর্যন্ত জুতা আছে ভাইয়ার এই দোকানে। সব জুতার রেট বলা সম্ভব না, তাও কিছুটা আইডিয়া দিয়েছে ভাই। এখানে পাথরের জুতা দেখা যায়,
এই যে পাথরের আগে স্লিপারগুলি কিছু দেখেন, স্লিপার আইটেম, এই যে স্লিপার আইটেম, এটার ভিতরে অনেক রকম প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটারই 3টা করে কালার।
স্লিপার, হ্যাঁ একটু দেখান। এখানে দেখেন প্রচুর পরিমাণ স্লিপার আছে,
এগুলো ফুল 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি।
এটা আপনি বিক্রি করার পরে 3 মাসের গ্যারান্টি।
এই তারপরে এই যে স্লিপার এটা আছে, এগুলোর ভিতরে ডিজাইন আছে, প্রত্যেকটা স্লিপারই খুব সুন্দর, নিচে সোলগুলোও সুন্দর, ফাইবারটাও অনেক সুন্দর, স্ট্রং এর কাজ করা আছে।
ওকে, এটা কত? 3 মাসের গ্যারান্টি।
এটা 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 3 মাসের গ্যারান্টি।
কত টাকা করে?
এটার রেট আমরা
বলা সম্ভব না, যখন আপনারা ভিডিও কল দিবেন ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে বলে দিব কোনটার কত টাকা প্রাইস।
সম্ভাবনা আসবে তখন এটা বলে দিতে পারবো আর কি।
ওকে প্রিয় দর্শক, এখানে জুতার কোনো অভাব নাই, আপনারা যারা আসলে নিতে চান ভাইয়ার দোকানে আপনারা অবশ্যই চলে আসবেন।
যে
ভাই আমাদের কিছু পাথরের জুতা দেখান।
এই যে এই আইটেমগুলো আছে, এটাকে বলে হাফ পাম্পে, এটারও 3টা কালার আছে।
হাফ পাম্পি
যে হাফ পাম্পে এগুলো প্রত্যেকটা 3টা কালার আছে। এগুলোর রেট হলো 220 টাকা, 220 টাকা, 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি, 220 টাকা।
220 টাকা, 3 মাসের গ্যারান্টি।
এটার ভিতরে আরো অনেক নতুন নতুন ডিজাইন আছে, যেটা হলো এই যে এটার ভিতরে প্রত্যেকটা কালার আছে। এটাও হাফ পাম্পে 220 টাকা, 220 টাকা, 3 মাসের গ্যারান্টি।
220 টাকা, 3 মাসের এরও গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি 220 টাকা। ওকে, তারপরে
এগুলি আছে, এগুলি হলো বক্সিল, মানে চেইনের, যাকে হলো বক্সিল, হ্যাঁ পাথরের।
চেইনের পাথরের
এটা হলো গ্যারান্টি ছাড়া, এটা রেট হবে আপনার 240 টাকা, 240 টাকা।
240 টাকা। এরকম প্রচুর কালার আছে না,
অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে। এই যে এগুলি আছে হলো 200 টাকা, অনলি 200।
অভাব নাই। কোনটা? এটা 200 টাকা জোড়া।
এটা 200 টাকা জোড়া, 200 টাকা জোড়া।
দেখেন এটা নিতে পারবেন 200 টাকা জোড়া। এটার মধ্যে আরো তো কালার আছে না, এই যে দেখা যাচ্ছে এখানে প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
এটা হলো 200 টাকা। এটার ভিতরে আরো অনেক কালার আছে, চেইনের আছে, স্ট্রং আছে, এই যে এগুলি আছে দেখেন, এটাও 200 টাকা, এটাও 200 টাকা, 200 টাকা জোড়া, 200 টাকা জোড়া।
এটা কত? 200 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে না।
এটার ভিতরে আরো অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলি আপনার এই যে এটাও 200 টাকা।
এটা মধ্যে কয়টা কালার হয়?
এটার ভিতরে প্রত্যেকটা দুইটা করে কালার আছে, দুইটা করে কালার আছে, 200 টাকা, 200 টাকা জোড়া।
দুইটা করে কালার আছে, 200 টাকা জোড়া। আচ্ছা, এখানে তারপরে একটু পাথর টাইপের আমাদেরকে দেখেন।
এইটা আছে, এই যে পাথর টাইপের, এগুলি পাথরের আছে।
প্রিয় দর্শক দেখেন পাথরের অভাব না, আস্তে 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 সব ফেলেন না।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই।
ওকে প্রিয় দর্শক,
এই যে এই পাথরের এগুলি হলো 280 টাকা, 280 টাকা।
পাথর এগুলো হলো 280 টাকা।
এটা সোলটা হ্যাঁ হালকা একটু উঁচা, হিলটা খুবই সুন্দর, 200, না না 280 টাকা, এটা 280 টাকা।
এটা কি একটু উঁচা, হালকা একটু উঁচা না? 200 টাকা জোড়া, 280 টাকা জোড়া, সরি। ওকে, এখানে তো আরো মডেল আছে না?
হ্যাঁ এটা মডেল আছে, এটা আছে শুধু 170 টাকা, অনলি 170, 170 চ্যালেঞ্জ, এটা 170 অবশ্যই।
এটা কত? 170 টাকা। চ্যালেঞ্জ দিবেন তো? হ্যাঁ দিবেন তো? আচ্ছা, এই প্রিয় দর্শক 170 টাকা পেয়ে যাবেন আপনারা।
এটার ভিতরে আবার একটু আপনার ড্রেসের সাথে কালার হ্যাঁ হ্যাঁ কালার ম্যাচিং করা।
ড্রেসের সাথে একটু ম্যাচিং করা,
এই যে এটার ভিতরে কালার আছে, এই যে হবে, এটারও কালার আছে, মাত্র 200, হ্যাঁ 200 টাকা, শুধু 200 টাকা।
আপনার পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি,
না এটা গ্যারান্টি হবে না, এটা শুধু ওয়ারেন্টি, ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। আচ্ছা, তো কত টাকা?
এটা হলো 200 টাকা, 200 টাকা জোড়া 200 টাকা।
200 টাকা জোড়া। আচ্ছা, এখানে তো মেয়েদের জুতা দেখছি ভাই, এত জুতা দেখেন না, দেখাইলে কিন্তু আমার স্লিপার আছে
হ্যাঁ এই যে এগুলি স্লিপার আছে প্রত্যেকটার, হ্যাঁ প্রত্যেকটার কালার হবে, 3টা করে কালার হবে। এটা শুধু আমার সিলের 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি, 170 টাকা, 170 টাকা, 170 টাকা।
সিলের, 3 মাসের গ্যারান্টি, 170 টাকা জোড়া, 170 টাকা জোড়া।
চামড়া, এটা পুরোটা চামড়া, হ্যাঁ না না পুরোটা চামড়া বস, পুরোটাই চামড়া, পুরোটা চামড়া, আপার ফাইবার যা আছে পুরোটা চামড়া, 3 মাসের গ্যারান্টি।
চাপা মারেন না, চাপা মারেন না। হ্যাঁ, পুরোটাই চামড়া।
যদি কোনো মাল খুলে যায় তাহলে আমরা রিটার্ন নেব, 3 মাসের ভিতরে কোনো মাল খুলে গেলে ফেরত।
আচ্ছা আচ্ছা,
এটার রেট 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
250 টাকা। আচ্ছা ঠিক আছে, 250 টাকা পাইকারি দাম। প্রিয় দর্শক প্রচুর জুতা আছে দেখেন,
এটা আছে আবার, এটা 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 আছে আপনার হলো আর্টিফিশিয়াল চামড়া, এটা আর্টিফিশিয়াল, এটা রেট হলো 180 টাকা, 180 টাকা।
আর্টিফিশিয়াল 180 টাকা।
প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
প্রত্যেকটা কালার আছে। এটা কি গ্যারান্টি আছে?
এটারও গ্যারান্টি আছে, এটারও 3 মাসের গ্যারান্টি।
কত? 3 মাসে 180 টাকা।
180 টাকা, 180 টাকা।
ওকে,
এটার ভিতরে আবার গ্রুপ হয়, তিনটা গ্রুপ হয়।
তিনটা গ্রুপ হয়
এটা হলো বড় 6 9 1 4, এরকম তিনটা গ্রুপ হয়।
180 টাকা।
180 টাকা গ্রুপ, যেগুলি ছোট গ্রুপ ওগুলো রেট আরো কম, আরো কম, 150 টাকা, 120 টাকা, এরকম রেট আর কি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে উপরে?
এরপরে আছে এই যে এটার ভিতরে আরো চামড়ার আইটেম আছে।
প্রচুর ছেলেদের জুতা আছে দেখেন,
এই যে চামড়ার অনেক, এই যে এটা একটা কালার, এটাও চামড়া, এটার রেট হলো 250 টাকা, 250 টাকা এটা রেট।
250 টাকা,
এটা দুই ফিতা, এটা দুই ফিতা চামড়া, হ্যাঁ 250 টাকা।
দুই পিতা 250,
এ ভাই সবচেয়ে বড় বড় জুতা অনেকে খুঁজতেছে, অনেক কাস্টমার বড় জুতা খোঁজে, আপনার কাছে সবচেয়ে বড় জুতা আছে?
এই যে অনেক বিগ সাইজ, এটা অনেক বড়, অনেক বড়।
এত বড় জুতা, আরে
এটা হলো 17 নাম্বার, এটার চেয়েও আরো বড় আছে। এটা বলে ওভার সাইজ আর কি, ওভার সাইজ বলে।
ওভার সাইজ,
এটা ফুল চামড়া, এই ফাইবার আপার পুরোটা চামড়া, এটা পুরোটা ফুল চামড়া।
ফুল চামড়া।
এবং আমার সিলের মাল, এটা ফুল গ্যারান্টি, এটা ফুল গ্যারান্টি।
এটা প্রাইস কি?
এটার প্রাইস হলো 290 টাকা, অনলি 290 টাকা।
অনলি 290 টাকা। এত বড় জুতা
3 মাসের গ্যারান্টি, ছুটে গেলে এটা রিটার্ন আছে।
মানে দিবেন তো?
জি অবশ্যই দেব,
প্রিয় দর্শক, এই যে ভাইয়া চেহারাটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন জুতা সহ, অবশ্যই দিবে ভাইয়া বলছে।
জি জি, ফুল 3 মাসের গ্যারান্টি এটা পাবেন। এটার ভিতরে আরেকটা আইটেম আছে উডল্যান্ড, এটাও গ্যারান্টি, এটাও ওভার সাইজ, এটাও ওভার সাইজ।
উডল্যান্ড না? ওয়াও, খুবই সুন্দর এটা না?
এই যে এটাও ওভার সাইজ, এটাও লেদার, এটাও লেদার।
এটা প্রাইস কি?
এটার প্রাইস হলো 270 টাকা, অনলি 270 টাকা।
অনলি 270 টাকা।
3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি, চামড়া
প্রিয় দর্শক, অনলি 270 টাকা চামড়ার জুতা। মানে আপনি চামড়ার জুতা কিনুন 270 টাকা,
70। এটাও রিটার্ন আছে, যদি খুলে যায় তাহলে আপনি রিটার্ন দিতে পারবেন। বিক্রি pasting guarantee, full guarantee, এটা পেস্টিং ফুল গ্যারান্টি।
পেস্টিং গ্যারান্টি থাকবে, পেস্টিং গ্যারান্টি থাকবে।
এই যে এগুলো আংটা ডিজাইন, এই যে এগুলো হলো আংটা ডিজাইন ফুল লেদার।
ওয়াও, প্রাইস কি?
এটার রেট হলো 310 টাকা, 300 টাকা।
310 টাকা। দেখেন এগুলো সিলের মাল সব, এই যে সব সিলের মাল 310 টাকা।
এবং এটা খুব ভালো মানের, হ্যাঁ সব সিলের মাল, এবং এটা খুব ভালো মানের লেদার, খুবই ভালো মানের লেদার। এটার রেট হলো 310 টাকা।
এই দুই পিতাগুলা রেট কি ভাইয়া?
এটার ভিতরে অনেক
দুই পিতাগুলো খুব সুন্দর লাগতেছে, অনলি 250।
250 টাকা ফুল চামড়া, এগুলো ফুল লেদার 250 টাকা। দুই ফিতা আছে।
প্রিয় দর্শক আপনারা দেখেন 250 টাকা এই জুতাগুলো আপনারা আসলে ইনশাল্লাহ দিবেন, দিবেন তো?
এই যে জি অবশ্যই অবশ্যই দিব।
পোল্ট্রি দিবেন না তো?
না না পোলট্রি নাই কোনো, এটা তো পোলট্রির ব্যবসা না অবস্থা না।
এ ভাই বলতেছে পোল্ট্রি দিবেন না, সত্য?
এটা অবশ্যই আপনি আইসা দেখবেন, এখানে আইসা যাচাই করবেন, আপনি আসলেই তো বুঝতে পারবেন আর কি। এটাও গ্যারান্টি, এটাও গ্যারান্টি।
গ্যারান্টি।